সাক্ষী তিনটা না, একটা নেছে, যেটা মেন সাক্ষী ওটা নেছে, ওটা ভালো সাক্ষী নেছে। ওখানে মালটা পাইনি, ও বলেছিল, আমার বলেছে ভাই দিতে হবে।
কোনোদিন খাইনি, তবে আমরা ফেসবুকে দেখেছি যে না তেহারিটা অনেক ভালো, অনেকে রিভিউ দেয়, সেই জন্যই আজকে প্রথম আসছি।
এই যে কেজি দরে আহ, এটা কি দেখে আসছো নাকি এটা জানলে এখানে এসে?
কেজি দর, হ্যাঁ, এটা আমরা দেখেছি ফেসবুকে দেখে আসলাম। আর কেজি দরে একটু লাভও হয়, আর উনি অনেক সাশ্রয়ী দামে।
যে কোনো একটা হোটেলে খাইতে গেলে কিন্তু ওই যে মাংস এক পিস বা দুই পিস মাংস দিয়ে কিন্তু দেড়শো টাকা দুশো টাকা বিল হয়ে যায়। সেই জায়গায় এই জায়গায় মনে করেন যে এটা বড় পার্থক্য যে দুই পিস মাংস আর হচ্ছে যে পরিমাণ ভাতটা রাইস দেয় সেটা অনেক, সেটার তুলনায় কিন্তু এই জিনিসটা অনেক বেশি পাওয়া যায়। এটা একটা বড় ধরনের একটা আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য কিন্তু একটা একটা সেবা এবং সাশ্রয়ের দিক থেকে অনেক গুণে এই জিনিসটা কিন্তু আমরা ভালো একটা আনন্দিত ফিল করতেছি যে আসলে বর্তমানে যে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে এই জিনিসটা কিন্তু একটা বিশাল ইয়ে। কারণ হোটেলে যে কোনো যেখানেই আপনি খান না কেন সারা বাংলাদেশের কিন্তু এই রেঞ্জে কিন্তু আপনি পাবেন।
বিরিয়ানিগুলো ভালো, মাংস বেশি দেয় এবং রাইসও বেশি দেয়, এবং হোটেলে খেতে গেলে যেই খাবার যেই মূল্য তার চেয়ে অনেক সাশ্রয় মূল্য। হোটেলে খেতে গেলে দুশো তিনশোর কম হয় না, এই জায়গায় আছে একশো টাকায় সেই খাবারটা দেয়। আর অনেকের হোটেলে আশেপাশে হোটেলে বেচা কিনা কমে গেছে, এই জায়গায় প্রচুর পরিমাণে বেচা কিনা হয়।
তেহারি বিক্রি করি আমরা পাকিস্তানি। এটা পাকিস্তানি স্টাইলে রান্না করা হয়, মাংসের পরিমাণ বেশি থাকে, ওজনে বিক্রি করা হয় ছয়শো টাকা কেজি। হ্যাঁ, পাকিস্তানে এভাবে বিক্রি হয় এই তেহারিগুলা, এভাবে মাংস বেশি থাকে তো, যার কারণে এটা কেজিতেই করলে মাংস আর রাইসের কম্বিনেশনটা ঠিক থাকে।
ওই তো এতে কি আপনাদের সুবিধা বেশি হয় ব্যবসায়ের জায়গাতে?
সুবিধা অসুবিধার কোনো কিছু নাই ভাই, একদম মানে সীমিত লাভ বলতে পারেন, কারণ যে পরিমাণে মাংস দেয় আপনি টেস্ট করলে বুঝতে পারবেন।
তাহলে এই পাকিস্তানি এই এ, তিহারিটা আপনার কেজি বাদে বিক্রি করা যাবে না?
না, কেজি বাদে বিক্রি করা যাবে না এরকম না, এক একজন এক এক রকম করে। আমি এটা এভাবে করি আর কি, এখন কেউ যদি অন্যভাবে করতে চায় সেটা তার ব্যাপার।
ওজনে দিলে তখন ধরুন সবাই সেম পাবে আর কি কোয়ান্টিটি। প্যাকেটে দেখা যাচ্ছে কেউ বেশি পাবে, কেউ কম পাবে, যেহেতু মাংস বেশি। রাইস কম বেশি হলে সমস্যা না, কিন্তু মাংস কম বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে অন্যরকম হয়ে যায়। ওই কারণে আর কি কম্বিনেশনটা ঠিক রাখার জন্য। যশোরে আমরাই প্রথম, বাংলাদেশে বলতে পুরান ঢাকায় হয়তো কয়েক জায়গায় পাবেন।
আপনি কি এই কাজের সাথে যুক্ত নাকি আর কিছু করেন?
না, আমি পড়াশোনা করি, আমি পলিটেকনিকে ডিপ্লোমা করতেছি, আর এর পাশাপাশি এটা আর কি শুরু করছি আর কি।
কয়জন যুক্ত আছেন এটার সঙ্গে?
এখানে আমি আছি, আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, তারপরে এই আমার ভাই আছে, ও থাকে।
রান্না কোথায় করেন আপনি?
এটা বাসা থেকে রান্না করে নিয়ে আসি, সকালে বারোটা সাড়ে বারোটার সময় আসি, আর এই তিনটা পর্যন্ত থাকি। খাবার শেষ হয়ে গেলে আগে চলে যায়।
মানে প্রতিদিন কি পরিমাণ?
আজকে আনছি তিন কেজি, তিন কেজি মাংস।
তিন কেজি রান্না করেন। তাহলে তিন কেজি প্রতিদিনই কি তিন কেজি করেন আপনারা?
হ্যাঁ, ওরকমই তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এভাবে করে।
আচ্ছা আচ্ছা, ওতে মাংস কেমন পরিমাণ লাগে? তিন কেজিতে কতটুকু মাংস দিয়েছেন?
তিন কেজি মাংস, তিন কেজি মাংসের সাথে চাল থাকে দুই কেজি মতো। ভাই খাবার লাগবে?
আচ্ছা আচ্ছা, তো এটা করে আসলে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, এই দুই তিন সপ্তাহ করতেছি, আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচশো ভালো। এটা ছয়শো টাকা কেজি, আর তিনশো গ্রাম একশো আশি টাকা।
কি করেন? আর ছয়শো, তা ছয়শো টাকা কেজি করে কি মানুষ নিচ্ছে?
ছয়শো টাকা কেজি নেয়, কেউ এক কেজি নেয়, দুই কেজি নেয়, কেউ আবার তিনশো গ্রাম একজনের পরিমাণ নেয়, যার যেরকম লাগে আর কি।